একটা বয়সের পর আমরা আর অকারণে হাসি না। একটা বয়সের পরে চোখের জলও বড্ড হিসেবি হয়ে যায়। একটা বয়সের পর দল বেঁধে হাঁটি না। একটা বয়সের পর মনটাও বড্ড সাবধানী হয়ে ওঠে। অপরিচিত কাউকে আর বিশ্বাস করতে মন চায় না। মনের কথা উজাড় করে আর কাউকে বলা হয়ে ওঠে না। মনটা কিছুতেই বেহিসেবি থাকতে চায় না। কথায় কথায় ঠোঁট ফোলায় না, ছেড়ে চলে যাবার হুমকিও দেয় না। একটা বয়সের পর যাকে একদিনও ছেড়ে থাকার কথা ভাবতে পারতাম না, সে ছেড়ে গেলেও তেমন ভেঙে পড়ি না। একটা বয়সের পর শুধু একজনের ভালো লাগবে বলে নিজের পছন্দের রং পরব না, একথা ভাবতে পারি না। একটা বয়সের পরে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর রোগ অন্যের কাছে ভালো হবার ইচ্ছেটা আমাদের ছেড়ে চলে যায়। একটা বয়সের পর বৃষ্টি এলে আর ছাতি ছুটে যায় না, জানালা দরজা বন্ধ করে দিই। একটা বয়সের পর কেউ অপমান করে চলে গেলেও রাগটা কেমন থিতিয়ে যায় মুহূর্তে। কেউ আমার মধ্যে কোনো দিনও কোনো গুণ খুঁজে পায়নি শোনার পরেও তেমনভাবে রাগ করি না। একটা বয়সের পর কষ্টগুলোও আর তরল থাকে না, জমাট বেঁধে যায়। অবহেলাগুলো শক্তি হয়ে দাঁড়ায়। একটা বয়সের পর ভালোবাসলে তবেই ভালোবাসতে ইচ্ছে করে। একটা বয়সের পর হাত না বাড়ালে আর বাড়াতে ইচ্ছে করে না। একতরফা শব্দটাতে বড্ড অ্যালার্জি হয়ে যায়। একটা বয়সের পর মনে হয় ছোট থেকে জেনে আসা অনেক কিছুই আসলে ভুল ছিল। একটা বয়সের পর নিজেকেও একটু গুরুত্ব দিতে ইচ্ছে করে। শুধু অন্যের ইচ্ছেতে চলতে তখন বড্ড ক্লান্তি আসে। একটা বয়সের পর ভালোবাসা আর অপরিণত আবেগে ভাসে না। ভালোবাসা তখন পরিণত, শুধু ভালোবাসাকেই চেনে।